তোমার নাম কি?
জ্যোতি।
জ্যোতি। এই তোমার জন্মস্থান কোথায়?
বরবিলা।
বরবিলা। আচ্ছা, এই আজকে কি কি করতেছো তুমি?
জন্মদিন।
আজকে জন্মদিন? ও আচ্ছা, জন্মদিনে কেক আনছো?
হ্যাঁ।
ভালো হয়েছে। এই তুমি কি করো?
আমি লেখাপড়া করি।
তুমি কোন ক্লাসে পড়ো?
কেজিতে।
কেজিতে পড়ো? কোন ক্লাস?
প্রথম শ্রেণী।
প্রথম শ্রেণী। আচ্ছা, কোন স্কুল?
আইডিয়াল।
Ideal school. কোন জায়গায় এটা?
ফুলপুর।
ফুলপুর আইডিয়াল স্কুলে পড়ো? আচ্ছা, ভালো। তাহলে তুমি তোমার বন্ধু বান্ধব, তোমার শুভাকাঙ্ক্ষী, তাদের কাছে তুমি কি চাও?
দয়া।
দয়া চাও? আর কি চাও? মানে তারা যেন তোমার জন্য দোয়া করে, এটা চাও?
হ্যাঁ।
তাহলে একটু বলো, তোমার মন্তব্যটা বলো যে আমার জন্মদিনে।
আমি সবার আমার জন্মদিনে সবাই থেকে আমি জন্ম ই আমার জন্মদিনে সবাই থেকে আমি দয়া চাই।
জোরে বলো। দোয়া চাও। আচ্ছা, তাহলে তুমি শুরু করো। হ্যাঁ, এই এগুলো।